প্রথমে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এই পাঁচটা অঙ্ক আপনাদেরকে আজকে এক্ষুনি সলভ করাই দিব। তো এক নম্বর অঙ্কতে বলেছে A plus one by A equal to five হলে A cube plus one by A কিউবের মান কত। আর আবারও বলি, এই ক্লাসটা শেষে আপনাদের মাঝে কিছু কাজ আছে, একটা কাজ আছে, ঠিক আছে, একটা কাজ আপনি বাড়ির কাজ বলতে পারেন, এটা আমি দিব, অবশ্যই কমেন্টে এর অ্যান্সারটা দিতে হবে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। A plus one by A equal to five হলে A cube plus one by A কিউবের মান কত। তো এক্ষেত্রে আমি ক্যালকুলেটরের পুরো মানটাকে ইনপুট করে নেব। আমি এক্স আমি এক্সকে মানে এ কে এ কে এক্স হিসেবে বিবেচনা করলাম, okay, X plus one by one by X equal five, shift calculate on সমান শিফট ক্যালকুলেট, তাই না? দেখতে পাচ্ছেন একটা মান আসবে, হুম একটা মান চলে এসেছে। এখন আমি এই মানটাকে ইনপুট করব, X cube plus one by one by এক্সের উপরে কিউব, তাই না? সমানে চাপ দিলে একশো দশ, অবশ্যই একশো দশ আসবে অ্যান্সার। আপনারা ম্যাথমেটিক্যালিভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট ক্যালকুলেটারে করতে গেলে মাত্র আট সেকেন্ডে, আমি যে থাম্বনেলে লিখেছিলাম মাত্র আট সেকেন্ডও সময় লাগবে না। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু বুদ্ধি খাটান তাহলে কিন্তু মাত্র পাঁচ সেকেন্ডে আপনি অ্যান্সারগুলো করতে পারবেন। তো আসলে এক নম্বর অ্যান্সারটা বুঝতে পারছেন আশা করি। দুই নম্বর অ্যান্সারের ক্ষেত্রে আমি চলে যাচ্ছি। তো লেখা আছে থ্রি মূলত এ ইকুয়াল ফাইভ হলে এ এর মান নিচের কোনটি। এইটা কিন্তু আরও সহজ, জাস্ট কিছু কিছু ভিন্নতা আছে, ওকে। তো আমরা এখন অঙ্কটাকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে থ্রি মূলত কত দেওয়া আছে এ, তার মানে এক্স হিসাবে বিবেচনা করব, ইকুয়াল ফাইভ। আমার মনে হয় কি জানেন, যে এখানে যাই থাক এ বা এক্স বা পি বা যে কোনো ধরনের যাই থাক, আপনারা এক্স হিসেবে বিবেচনা করবেন, তাহলে কিন্তু একটু সহজ হয়, বা আপনারা অন্য কিছু ধরতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যেহেতু অনেক অপশান আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এক্স হিসেবে বিবেচনা করলাম। তো এখানে আমাকে এ এর মান নির্দিষ্ট একটা মান দিয়ে দিয়েছে, shift calculate shift calculate, processing হওয়ার পর একটা মান আসবে একশো পঁচিশ, ঠিক আছে, একশো পঁচিশই মান এসেছে। আমি এখানে ধরে লিখেছিলাম একশো পঁচিশ, একশো পঁচিশই মান এসেছে। তো আপনারা যখন এরকম কনসেপ্ট দেখবেন, জাস্ট আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে আপনারা কনসেপ্ট অনুযায়ী এগাবেন, ঠিক আছে। তো আমি দুই নম্বর অঙ্কটাও শেষ করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো তিন নম্বর অঙ্কতে বলেছে X plus one by X equal to two হলে X power five minus one by X power five equal কত। তো প্রথমে আমি এই অঙ্কটাকে আগে তুলবো বা এই অংশটাকে তুলবো, shift plus one by alpha X, তাই না, ইকুয়াল টু।
ছয়টা বাটন, শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই অন এসেছে। এখন কোন মানটা দিয়েছে, X power five minus one by X power five, তার মানে X power five minus one by X power five equal কত, তাই না? এক্স পাওয়ার, সরি একটু ভুল হয়েছে, one by X power five, one by X power five, এটাও আমার আসলে দেখতে পাচ্ছেন X power five minus one by X power five, okay, zero answer, দেখতে পাচ্ছেন জিরো আনসার। অবশ্যই এগুলোতে ভুল করা যাবে না, আপনাদেরকে আবারও বলছি এগুলোতে ভুল করা যাবে না, অবশ্যই সঠিক সঠিকভাবে অঙ্কগুলো করবেন আর আপনার অ্যান্সারও সঠিক আসবে। চার নম্বরে বলেছে P square equal to three P plus one হলে P square minus one by P স্কোয়ারের মান কোনটি? এটাও একটা অনেক সহজ অঙ্ক। দেখুন আমি ভালো করে ভালো করে কিন্তু নজর দেবেন, ঠিক আছে? X square equal three P মানে থ্রি এক্স প্লাস ওয়ান, ছয়টা বাটন আমি দেবো, ছয়টা ছয়টা ঠিক আছে, ছয়টা বাটন আপনাকে চাপ দিতে হবে, শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। এখন বলেছে P square minus one by P স্কোয়ারের মান কোনটি? তো X square minus one by X square, তাই না, ইকুয়াল টু চাপ দেবো আমি, এই মানটা এসেছে। এখন টেন পয়েন্ট কত, ten point eighty one, ten point eighty one double six, ঠিক আছে। তো ওকে, আমাদের মানটা যেহেতু আসলে পয়েন্ট এসেছে তার জন্য আমি নিশ্চিত বা আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে এখানে কোনো এই তিনটার মধ্যে কোনো অ্যান্সার হয়ে হবে না, এই লাস্টটাকে আপনারা ইয়ে করবেন টার্গেট। তো এটার এখন আমরা মান পেয়েছি ten point eighty one six six something. তো মাইনাসের দিকে তাকানোর আমাদের দরকার নাই, ওকে। তো এখন আমি ক্লিয়ার করে দিলাম থ্রি রুট ওভার থার্টিন, ঠিক আছে। এখন ক্লিক করলেই টেন পয়েন্ট এইটি ওয়ান আগের মতো এসেছে না? তো আপনাদের আসলে এভাবে অঙ্কগুলো সলভ করতে হবে, ওকে। তো পাঁচ নাম্বার অঙ্কটা খুবই মারাত্মক এবং খুবই সহজ অঙ্ক। এই অঙ্কটা যেমনই বোর্ডে আসে তেমনই মারাত্মক, মানে এই অঙ্কটা করা মানে আপনি অনেক কিছু জানতে পারবেন। এই এমসিকিউ খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনাদের কি বলে বোঝাবো, মানে খুবই ইম্পর্টেন্ট। আশা করছি আপনারা ভালো করে দেখবেন এবং এই অঙ্কটা খুবই সহজ। দেখতে পাচ্ছেন thirty six X square plus six ten Y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এই অঙ্কটা যদি করতে যান খাতায় তাহলে অনেক সময় লাগবে, আর যদি ক্যালকুলেটরে করেন খুবই অল্প সময়ের মধ্যে হবে।
তো এখানে আমরা যে অঙ্ক ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, এটাকে মানে বর্গ, মানে এরকম যদি থাকে তাহলে আপনাকে বর্গ করতে হবে যে এতর বর্গ কত বা এতর বর্গ কত, ঠিক একই রকমভাবে আপনাকে দিবে। এবং এ রিলেটেড একটা অঙ্ক আমি ভিডিও শেষে আপনাদেরকে কাজ দেবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে বা এই অঙ্কটা মনোযোগ সহকারে দেখবেন। ওকে, তো এটার আমি একটা বর্গ করে নিচ্ছি, ছত্রিশের বর্গ কত দেখুন, রুট থার্টি সিক্স, সিক্স, ছত্রিশের বর্গ সিক্স, ঠিক আছে। আর ষোলো, ষোলোর বর্গ কত, ষোলো ইকুয়াল টু আসছে কত, ফোর, তাই না? তাহলে ষোলো আর ফোর, তাহলে এ দুটাকে আমরা জাস্ট কী করবো দেখুন, এ দুটাকে ষোলো আর ফোর, ঠিক আছে, এ দুটাকে কী করতে হবে ভালো করে খেয়াল করুন। এখন সিক্স আর ফোরকে গুণ করে দিয়ে তারপর দুই দ্বারা গুণ করে দিতে হবে, তাহলে সিক্স গুণিত ফোর গুণিত দুই, আটচল্লিশ, আটচল্লিশ এক্স ওয়াই। তো এভাবেই অঙ্কগুলো সলভ করতে হবে, আশা করছি বুঝতে পেরেছেন। তো টোটাল অঙ্কগুলো আপনারা আবার দেখে নিন, স্ক্রিনে অবশ্য দেখতে পাচ্ছেন। তো আপনাদের বলেছিলাম যে একটা কাজ আছে, আপনাদের বাসার কাজ, ওইটা কমেন্টে অবশ্যই অ্যান্সার দিবেন। তো আমি অ্যান্সারটা আপনাদেরকে দিয়ে দিই বা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রশ্ন, একদম অ্যাকুরেট, এটার মতোই একদম অ্যাকুরেট, আপনার জাস্ট সংখ্যা চেঞ্জ আছে এবং কিছু কিছু চেঞ্জ আছে, ওকে, একদম অ্যাকুরেট, কোনো পার্থক্য নাই। আশা করছি অ্যান্সারটা হয়ে যাবে আপনাদের মাঝ থেকে। তো অবশ্যই কমেন্টে অ্যান্সার দিবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের মাঝে অসংখ্য অসংখ্য পরিমাণ ভালো লেগেছে। যদি বা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো।